কুলসুম ছোটবেলা থেকেই অনাথ ছিল, দুঃখ কষ্ট বড় হয়েছে। বিয়ের পর ভেবেছিল সুখের সংসার পাবে। মা নেই, তবুও ভেবেছিলাম স্বামী আর সংসারই হবে আমার ভরসা। আল্লাহ আমাকে শক্তি দাও, আমার শাশুড়ি যাতে আমাকে ভালোবাসে। কুলসুম সারাদিন কাজ করে, কিন্তু এরপরও তার শাশুড়ি সবসময় কুলসুমকে দোষারোপ করে।
সেই মেয়ের কারণে সংসারে বরকতই নেই, ওকে কাজ শেখাতে হবে।
মা, কুলসুম তো চেষ্টা করছে।
তোর এত বড় সাহস, তুই এখনই বোর পক্ষ নিয়ে কথা কস? তুই আমার কথা শুনবি নাকি বউয়ের?
কুলসুম কষ্ট করে রান্না করে, ঘরে সব কাজ করে, শাশুড়ি ইচ্ছা করে তার দোষ ধরে।
এগুলো কি রান্না করছস কুলসুম? তরকারিতে নুন বেশি, ভাত কাঁচা, অভাগী মেয়ের সংসার সুখ আসবে কি করে?
মা, আমি তো ঠিকভাবে রান্না করেছি, আমি তো চেক করেছি, রান্না তো ভালোই হয়েছে। এ কথা বলবেন না, আমি আল্লাহর কাছে দোয়া করি সংসারে শান্তি আসুক। হাসান মাঝখানে পড়ে যায়, একদিকে মা আর অন্যদিকে স্ত্রী। আল্লাহ, আমি এখন কার পক্ষ নিয়ে কথা বলবো? মায়ের কথা না শুনলে গুনাহ, স্ত্রীর প্রতি অন্যায় করলেও গুনাহ। ফাতেমা খালা, আমি আর সহ্য করতে পারছি না। আমি আমার শাশুড়ির জন্য বিয়ের পর থেকে এত কিছু করছি, তাও তার মন পাচ্ছি না। তুমি তো সবই দেখো, আমি সত্যিই অভাগী, তাই না? এসব কি বলছো কুলসুম, তুমি তো একটি লক্ষ্মীমন্ত মেয়ে। আমি তোমাদের ভাড়াটিয়া, তাই তোমার প্রতি অন্যায় দেখলেও কিছু বলতে পারি না। তোমার শাশুড়ি যে দজ্জাল। ধৈর্য ধরো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন। একদিন কুলসুমের শাশুড়ি হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়।
তুই আমার খাটে বসছস, তোর এত বড় সাহস, নিচে নাম আমার বিছানা থেকে।
মা, তুমি কাকে কি বলছো? তুমি অজ্ঞান হয়ে যাওয়ার পরে কুলসুমই তোমাকে সেবা যত্ন করে সারিয়ে তুলেছে, আর তুমি ওর সাথে এমন ব্যবহার করছো। তুমি কি কখনোই শুধরাবে না? ছি মা, ছি।
মা কুলসুম, তুই আমাকে সেবা যত্ন করে সারিয়ে তুলেছিস?
জি মা, আর আপনি আপনার ছেলের কথা কিছু মনে করবেন না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে আপনাকে সুস্থভাবে সারা জীবন আমাদের মাঝে বাঁচিয়ে রাখে।
তুই আমার জন্য দোয়া করছিস মা, আর আমি এতদিন কিনা তোর সাথে কতই না খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দে।
ছি ছি, এসব কি বলছেন? আপনি আমার মা, আদর করে কাছে টেনে নেন, আর কিছুই চাই না আমি।
এই মা, আয় তুই আমার বুকে আয়, আর কখনো তোর সাথে আমি খারাপ ব্যবহার করব না।